নিয়ে এসেছেন, জুমা পূর্ব দিনে আলোচনায় অংশ নেওয়ার তৌফিক দিয়েছেন, শুকরিয়া আদায় করব আলহামদুলিল্লাহ। আয়াত পড়েছি সূরাতুল জাসিয়ার আঠারো নম্বর। সময় আজকে অনেক কম, এজন্য আরও পিছন থেকে শোনাইতাম, কিন্তু এই আয়াতটা গুরুত্বপূর্ণ। এই আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, সুম্মা জাআলনাকা আলা শরীআতিন মিনাল আমর। হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে, উদ্দেশ্য করে আল্লাহ তাআলা নবীজিকে বলেন, অতঃপর আমি আপনাকে দ্বীনের একটা শরীয়ত দান করেছি, অতঃপর আমি আপনাকে দ্বীনের একটা শরীয়ত দান করেছি। সুম্মা জাআলনাকা আলা শরীআতিন মিনাল আমর, শরীআত, শরীয়ত বলে না, অতঃপর আমি আপনাকে দ্বীনের একটা শরীয়ত দান করেছি। ফাত্তাবিহা, আপনি নিজেও সেই শরীয়ত অনুসরণ করুন। আল্লাহ তাআলা কি বলছেন তার নবীকে? আপনি নিজেও সেই শরীয়ত অনুসরণ করুন। ওয়ালা তাত্তাবি আহওয়া আল্লাযীনা লা ইয়ালামুন, অজ্ঞরা মূর্খরা কি কি কথা বলে, বানায় বানায় বলে, সেগুলোর অনুসরণ করতে পারবেন না। আপনি অনুসরণ করবেন আপনাকে আমি যে শরীয়ত দিয়েছি সেটা। আমার ভাইয়েরা, সূরাতুল জাসিয়ার এই আয়াতটা কোনো ব্যক্তি পুরা কোরআন মাজিদ মাইনা নিছে, পুরা কোরআন মাজিদে আয়াত সংখ্যা কত যেন আছে? ছয় হাজার দুইশো ছত্রিশ, ছয় হাজার দুইশো ছত্রিশ, ছয় হাজার ছয়শো ছেষট্টির বিবরণও আছে অনেকে বলে, কিন্তু এটা একটু মতানৈক্য হয়েছে। সবচাইতে তাহকিকি মত হইল দুইশো ছত্রিশটা। এখন একটা প্রশ্ন গভীর যে তাহলে কোরআন মাজিদের বিষয়ে তো কোনো সন্দেহ হওয়ার কথা না, কোরআন মাজিদের মধ্যেও তাইলে সন্দেহ সৃষ্টি হয়ে গেল, আয়াত এটা এতটা না অতটা, বুঝেন নাই? এর জবাব হলো এটা সন্দেহের বিষয় না, এটা হলো মূলত কোরআন মাজিদের যে আমরা আয়াত বলি না, আয়াত মানে একটা বাক্য, কতটুকুকে একটা বাক্য ধরা হবে, কয় কথাকে মিলে একটা বাক্য ধরা হবে। তো কিছু উলামায়ে কেরাম বলেছেন এই সবগুলা কথা মিলে একটা বাক্য, কেউ বলেছেন যে না এগুলা মিলাইয়া দুইটা বাক্য। কথা তো একই, কথা বুঝতেছেন, কথা এই কয়েকটাই, কিন্তু কেউ বলছেন এই কয়েকটা কথা মিলে একটা বাক্য, আর কেউ বলেছেন না যে এটার দুইটা বাক্য ধরবো। তো এখানে কোরআন মাজিদ থেকে কোনো কেউ বাড়ায় দিচ্ছেন বা কেউ কিছু গায়েব করছেন, বিষয়টা এমন না, শুধু ব্যাকরণগত এবং শাস্ত্রীয় আলাপ এটা যে এতটুকুকে আমরা একটা বাক্য ধরবো না আলাদা আলাদা বাক্য ধরবো।
কথা ঠিক আছে না আমার ভাইয়েরা? এই হিসাবে তো এই হিসাবে ছয় হাজার দুইশো ছত্রিশের যে মতটা, এটা বেশিরভাগ ওলামায়ে কেরাম, মুহাক্কিক ওলামায়ে কেরাম গ্রহণ করেছেন, এই জন্য এটা আমরা গ্রহণ করতে পারি। এখন কথা হইল, কোনো ব্যক্তি যদি কোরআন মাজিদের ছয় হাজার দুইশো পঁয়ত্রিশটা আয়াতে মেনে নিয়েছে, কিংবা ওই যে ওই ওলামায়ে কেরামের মতো বলেন ছয় হাজার ছয়শো পঁয়ষট্টিটা আয়াতে মেনে নিছে, শুধু এই একটা আয়াতকে বলছে এটা মানলাম না, ওই ব্যক্তি মুসলমান তো না? আপনারাও তাহলে কাফের বললে দেন, তা খালি এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের দোষ হয় কে? কাফের তো এখন আপনারাও কোন, আর একটু জোরে কোন, কোন ব্যক্তি কোরআন মাজিদের সব মানে, খালি এই আয়াতটা মানে না, ওই ব্যক্তি মুসলমান না কাফের? এটা আমি কইছি না আপনারা কইলেন? হ্যাঁ, তাইলে একলা খালি দোষ দিবেন আব্বাসী সাহেব রে? এই জন্য আব্বাসী সাহেব বলছে যে আমি অতিরিক্ত কাফের বলি কেন, বারবার কাফের বলি কোথায়? তোমরা বারবার কুফুরি করা ছাইরা দাও, আমি বারবার কাফের বলাও ছাইরা দিব। সুন্দর কথা বলছেন। এই যেমন তিন দিন আগে সম্ভবত বাংলাদেশে একটা দিবস গেল, বেগম রোকেয়া দিবস। কি দিবস? বেগম রোকেয়া। বেগম রোকেয়া উনি অনেক আগের মানুষ ছিলেন, উনিশশো পঁয়ত্রিশ সনে সম্ভবত মারা গেছেন, তাহলে ব্রিটিশ আমলের মানুষ। এমনি খুব লম্বা করে ই পড়তেন, কি বলে ব্লাউজের ওনার হাতা হয়তো লম্বা, এরপরে ঘুমটাও পরে রাখতেন। তো এই হিসাবে ওনার চেহারার যে ছবিগুলো পাওয়া যায় এগুলো দেখলে মনে হয় খুব পরহেজগার মহিলা। না মানে আরে দেখলে মনে হয় না করতেছেন কি, মানে দেখলে মনে হয় পরহেজগার, যেহেতু ঘুমটা দিয়ে রাখেন, ব্লাউজও একদম হাতাওয়ালা পরেন, ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, উনি ওনার বাবা সম্ভবত ছোটকালে মারা গেছিল, উনি ওনার ভাইয়ের অর্থায়নে পড়াশোনা করেছেন। এরপরে বিবাহ হয়ে যাওয়ার পরে ওনার স্বামীর অর্থায়নে আরও উচ্চশিক্ষা অর্জন করেছেন। পরে ওনার স্বামীর অর্থ দিয়াই উনি স্কুল প্রতিষ্ঠা করেছেন এবং নিজে বই লিখেছেন, এই বইগুলো প্রকাশ করেছেন স্বামীর অর্থ দিয়া। পরবর্তীতে উনি ওই বইয়ে লিখছেন যে আমাদের নারীদের সবচাইতে বড় শত্রু হলো পুরুষ। বুঝছেন নি? পড়ছে জানি কার টাকায়?
বাপের টাকা, বাইরের টাকা।
ভাইয়ের টাকায়। ভাই তো একটা বেডি, ঠিক না? ভাই একটা বেডি না? আচ্ছা, এরপরে উচ্চ শিক্ষার বাকিটুকু করছে যেন কার টাকায়? স্বামীও তো একটা বেডি, বেডা। আচ্ছা, এরপরে স্কুলটা যেন করলো কার টাকায়? স্বামীর টাকায়। পরে বইগুলো যেন ছাপলো কার টাকায়? কিন্তু ওই বইয়ে লিখছে যে এই পুরুষতান্ত্রিক সমাজ, এরা নারীদের উপরে জুলুমই করে যাচ্ছে এবং নারীদের উন্নয়ন অগ্রগতির প্রধান বাধা হলো পুরুষ।
কি লিখছে? নারীদের উন্নয়নের অগ্রগতির প্রধান বাধাকে পুরুষ। আচ্ছা, একটুকু না হয় বুঝলাম যে উনি পুরুষদের পছন্দ করে না, যাক এটা একটা ভিন্ন বিষয়। কিন্তু উনি এই পুরুষ অপছন্দ করতে গিয়ে বলছেন যে এই যে ধর্মগ্রন্থের ভিতরে যে পুরুষদের মর্যাদা বেশি বলা হয়েছে, বাপের পরিত্যক্ত সম্পদ থেকে পুরুষেরা দ্বিগুণ পাবে, মেয়েরা একগুণ পাবে, উনি বলেন এগুলা ঈশ্বর প্রেরিত না। এই নিয়ম কার প্রেরিত না? ঈশ্বর প্রেরিত না, এগুলা পুরুষেরা রচনা করছে। তাহলে তো এই মহিলা এই কোরআন মাজিদ মানছে। কোন ব্যক্তি যদি মনে করে এই ধর্মীয় গ্রন্থ এগুলা মানব রচিত, এগুলা পুরুষ রচিত, এগুলা ঈশ্বর, এরা ঈশ্বর বলে, আবার একটু ঈশ্বর বললে স্মার্ট স্মার্ট লাগে, মানে আল্লাহ বললে তো একটু খেত খেত লাগে, ওদের কাছে আল্লাহ বললে খেত খেত লাগে, এই জন্য ঈশ্বর বলে, স্রষ্টা বলবে, দেখবেন সৃষ্টিকর্তা বলে, সৃষ্টিকর্তা। তো বলছে যে এই কোরআন মাজিদ ধর্মীয় গ্রন্থ, আসমানি গ্রন্থগুলো, ধর্মীয় গ্রন্থগুলা, এগুলা কোনো ঈশ্বর প্রদত্ত না, আল্লাহর দেওয়া না, ঈশ্বরের দেওয়া না, এগুলা হলো পুরুষ রচিত। এই জন্য এরা নিজেদের মতো করে নিজেদের মর্যাদা বেশি দিয়ে রাখছে, নারীদেরকে দমায়া রাখছে। এখন এই ব্যক্তির কি বিধান হবে এটা বাইর করার জন্য একবারে বিশাল বড় আলেম হওয়া জরুরি, ঠিক না? কিছু বিষয় এমন থাকে এগুলো প্রকাশ্য বিষয়, এগুলোর জন্য বড় আলেম হওয়া জরুরি না, এগুলা কমন সেন্সের দ্বারাই বোঝা যায়। কোনো মহিলা যদি মনে করে পুরা কোরআন নাই, কোরআনের একটা শব্দ মানব রচিত, পুরা কোরআন না, যদি বলে যে কোরআনের শুধুমাত্র একটা শব্দ, দুই অক্ষরের একটা শব্দ, এটা মানব রচিত, এটা আল্লাহ প্রদত্ত না, ওই ব্যক্তি মুসলমান না কাফের? এখানে কোনো আর সন্দেহের কিছু আছে? রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষক এটা লেখছে, ওই পরশু তরশু দিন ফেসবুক শরীফে লিখছে যে তিনি মুরতাদ ছিলেন। এটা শুনে বামপাড়া রাজনৈতিক দলগুলা সবগুলার কোন জায়গায় জানি আগুন লাগছে, এটা আমি বলতে পারবো না, প্রচুর আগুন লাগছে। এরা ওই শিক্ষকরে হুমকি দিচ্ছে মাইরে ফেলার, ওই শিক্ষকরে জেলখানায় নেওয়ার, ফাঁসি দেওয়ার ইত্যাদি ইত্যাদি। আশ্চর্য কথা হলো এই লোকগুলা এই মহিলাকে নাকি, এই স্যারে নাকি এই মহিলাকে অবমাননা করছে, এই জন্য এই স্যারের ফাঁসি চাচ্ছে, কিন্তু সেম লোকগুলা আবার আল্লাহর অপমান করছে, আবুল সরকার এর পক্ষ নিছে। কি আশ্চর্য দেখছেন এদের মানসিকতা। আপনি দেখেন বেগম রোকেয়ারে নাকি অপমান করা হয়েছে, এই জন্য ওই শিক্ষকের ফাঁসি চায়, আর আবুল সরকার আল্লাহর অপমান করছে, আবুল সরকারের মুক্তি চায়।
এই ধরনের ভণ্ডামি, এই ধরনের হিপোক্রেসি এ ওদের মধ্যে ছাড়া আর কারো ভিতরে পাওয়া যায় না। ওদের দেমাগ নষ্ট, এগুলার দেমাগ পুরোপুরি নষ্ট। চিন্তা করেন কি এক আশ্চর্য অবস্থা। যাই হোক, তো এই যে আয়াতটা আল্লাহ তাআলা সূরাতুল জাসিয়ার আঠারো নম্বর আয়াতে রব্বুল আলামিন তার নবীকে উদ্দেশ্য করে বলেন, সুম্মা জাআলনাকা আলা শরীআতিন মিনাল আমর, অতঃপর আমি আপনাকে দ্বীনের আরেকটা শরীয়ত দিয়েছি। পিছনে আল্লাহ তাআলা অন্যান্য নবীর শরীয়তের আলোচনা করছেন, অন্যান্য নবীর শরীয়তের আলোচনা করে এরপরে বলেন, অতঃপর আমি আপনাকেও দ্বীনের একটা আরেকটা শরীয়ত দিয়েছি, আপনি সেটার আপনি নিজেও সেটার অনুসরণ করুন, আর আপনি মূর্খদের অনুসরণ করবেন না। মূর্খরা বলছে যে সিনাই সিনাই পাইছি, শরীয়ত মানা লাগে না। মূর্খরা বলছে যে নামাজ পড়া লাগে না। মূর্খরা বলছে যে পর্দা করা লাগে না। মূর্খরা বলছে যে গান বাদ্য হারাম না হালাল। মূর্খরা বলছে গাঞ্জা এটা কোনো খারাপ জিনিস না, এটা সিদ্ধি, এটা খাইলে কি বাইরে যায়? বুদ্ধি বাইরে যায়। মূর্খরা বলছে, বলে যে এই শরীয়ত এটা মোল্লারা মানবে, আমরা মানি মারেফত। আমরা কি মানি? মারেফাত। আমরা মানি তরিকাত। এবার বলেন তাহলে কি এরা এই আয়াতটা মাইনা নিছে? এই আয়াত না শুধু, যতগুলা নামাজের আয়াত আছে সবগুলার অস্বীকার করলো, যতগুলা রোজার আয়াত আছে সবগুলো অস্বীকার করলো, যতগুলা পর্দার আয়াত আছে সবগুলার অস্বীকার করলো, করলো কিনা? এই হিসাবে এই বিষয়গুলো স্পষ্ট হওয়া দরকার। আমি আগে মনে করেছিলাম যে আধুনিক যুগ হওয়ার কারণে মনে হয় এই ধরনের মানসিকতার লোক সমাজ থেকে কমে গেছে, যারা মনে করে যে শরীয়ত পালন করা জরুরি না, আমরা মারেফাত করি, শরীয়তের মধ্য থেকেও মারেফাত হলো উত্তমটা, আসলটা হলো মারেফাত। শরীয়তের ভিতরে অনেক কষ্টের বিধিবিধান আছে, পর্দা পুশিদা আছে, নামাজ কালাম আছে, এই রাত্রের বেলা উঠা নামাজ পড়তে হয়, অনেক কষ্ট টষ্ট আছে, গাঞ্জাও খাওয়া যায় না, মদও খাওয়া যায় না, বিড়িও খাওয়া যায় না, বিড়ির ফুটকিও খাওয়া যায় না শরীয়তের ভিতরে। আর এরা বলে যে না মারেফাত আছে, ওখানে খালি বিড়ি না, বিড়ির ভিতরে বইরা সিদ্ধিও খাওয়া যায়। নাম দিছে গাঞ্জার সিদ্ধি। বলেন তো গাঞ্জারে সিদ্ধি বললেই তো এটা সিদ্ধি হয়ে যায় নাকি? মদের কেউ যদি মধু বলে তাহলে মধু হয়ে যাবে না? কি আশ্চর্য কথা। এরা, আমি মনে করেছিলাম সমাজে মনে হয় এদের পরিমাণ কম, কিন্তু এই যে আবুল সরকার, এ বাউল, সে যখন আল্লাহর শানে বেয়াদবি করলো, তখন দেখছি এদের পক্ষে কোটি কোটি মানুষ দাঁড়ায় গেছে, লক্ষ লক্ষ মানুষ দাঁড়ায় গেছে, এদের পক্ষে লক্ষ লক্ষ মানুষ আন্দোলন করতে চাইতেছে। এই লোকটা আল্লাহর শানে বেয়াদবি একটা দুইটা করছে, একটা দুইটা না তো। এই সেম খোদ আবুল সরকার, সে তার আরেক গানের ভিতরে বলতেছে, গানে আমি এগুলো আপনাদেরকে শোনাইতে পারছি না কারণ বাজনা আছে, বাজনা আল্লাহর ঘরে বাজনাটা বাজানো ঠিক হবে, এই জন্য আমি এটাকে আপনাকে শোনাইতে চাচ্ছি না, শোনাইতে পারছি না। কারো যদি সন্দেহ থাকে, হুজুরদের কথার ওপর এমনিও মানুষের সন্দেহ থাকে, এক শ্রেণীর সন্দেহ থাকলে আমার লগে সাক্ষাৎ করেন, আমি ইনশাল্লাহ আপনাকে শোনাবো। আমার মোবাইল শরীফে আছে। কি শরীফে? মোবাইল শরীফে। সবগুলোরই শরীফ কমু, কারণ যেহেতু যেখানে সেরেক চলে ওইটারও শরীফ কয় এরা, মাজার শরীফ, হ্যাঁ দরগা শরীফ, ওইটাও যদি শরীফ হয় তাহলে মোবাইল কেন শরীফ হবে না? মোবাইলের ভিতরে তো অনেক ভালো কিছু আছে, আছে না? এই জন্য এইটারও আমি শরীফ কই। আমি দেখা দেখাইতাম আপনাকে। সে তার এক গানে বলছে হজরত আলীর চেহারা আর আল্লাহর চেহারা একই, এবং বলছে যে হজরত আলী আর আল্লাহর ভিতরে কোনো পার্থক্য নাই। আপনি বলেন যে এই জিনিসগুলা যে কুফর, এটা বুঝার জন্য বহুত বড় আলেম হওয়া জরুরি। হ্যাঁ, আর এরা আল্লাহর নবীর এই সাহাবিটাকেই পাইছে, যত জুলুম হজরত আলীর নামেই করতেছে এবং আলীর উপরেই করতেছে, অথচ হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এগুলা থেকে মুক্ত। ওই যে একটা দল আছে শিয়া, এদের পুরা নাম শিয়া না, এদের পুরা নাম হলো শিয়াতু আলী। শিয়া মানে হলো দল, আর শিয়াতু মানে হলো দল। শিন ইয়া আইন গোলতা, শিয়াতুন এর অর্থ হলো দল। তো শিয়াতু আলী, এদের পুরা নাম হলো শিয়াতু আলী, আলীর দল। মানে কি, মুনাফিকরা মুনাফিকরা ইসলামের বিরোধিতা করার জন্য এবং ইসলামকে বিকৃত করার জন্য, মানুষকে ইসলাম থেকে বিমুখ করার জন্য, ইসলামকে নষ্ট করে দেওয়ার জন্য এরা যখন ফন্দি ফিকির আটছিল, তখন এরা চিন্তা করলো পুরোপুরি ইহুদি নামে বা বাইরের নামে বললে তো হবে না, বলতে হবে মুসলমানের নাম ধইরা, এবং মুসলমানদের যে আবেগের জায়গা ওই জায়গার মোড়ক দিয়ে বলতে হবে। এই হিসাবে বলল যে দেখো, এই যে নবীজির ইন্তেকালের পরে নবীজির খলিফা হবেন হযরত আলী, হযরত আলীকে বাদ দিয়া এই যাবতীয় সাহাবীরা আবু বকরকে মাইনা নিছে, এর দ্বারা সকল সাহাবী কাফের হয়ে গেছে। শিয়াদের এটা মৌলিক আকীদা। শিয়াদের সাথে আমরা মোটা ইস্যুতে, শিয়া যখন ইহুদিদের বিরুদ্ধে লাগে তখন আমরা শিয়াদের পক্ষ নেই, আমরা তখন শিয়াদের পক্ষ নিব, কারণ ইহুদিদেরকে যে খুন করবে, ইহুদিদেরকে যারাই জাহান্নামে পাঠাবে আমরা তাদের পক্ষে আছি। এই হিসাবে আমরা ওই সামগ্রিক চিন্তায় এদের পক্ষ পক্ষে কথা বলি। কিন্তু শিয়াদের মারাত্মক মারাত্মক কুফুরি আকীদা আছে এবং এরা আমাদের সুন্নি মুসলমানদেরকে মুসলমান মনে করে না। এর ফলেই এই যে সিরিয়ায় বাশার আল আসাদ যে ছিল, এর বাবা ছিল আসাদ, এরা কুখ্যাত শিয়া ছিল এবং লক্ষ লক্ষ আহলুস সুন্নার নারী পুরুষকে হত্যা করছে, ধর্ষণ করছে। এরা বৈধ মনে করতে এগুলা। এই যে কয়দিন আগ পর্যন্ত বাশার আল আসাদ পালায় যাওয়ার আগ পর্যন্ত, এবং ইরান এতে সহযোগিতা করত। শিয়াদের যতগুলো কুফুরি জঘন্য আকীদা আছে, এর ভিতরে প্রধান সারির দুই তিনটা আকীদার একটা হইল এরা মনে করে আল্লাহর নবীর পরে প্রথম ইমাম হলো হযরত আলী, এবং হযরত আলীকেই সবার বায়াত করার দরকার ছিল আলীর কাছেই। হযরত আলীর কাছে না করার কারণে এরা বলে সকল সাহাবী কাফের হয়ে গেছে। আপনি বলেন, কোন লোক যদি বলে বা এই বিশ্বাস করে সকল সাহাবী কাফের হয়ে গেছেন, তাহলে কি ওই লোক সাহাবীদের বর্ণিত ইসলামটাকে সত্য মাইনে নিবে? আর আমাদের কাছে ইসলাম কি কেমনে আসছে? সাহাবীদের মাধ্যম ছাড়া আসতে পারছে? তো আপনি যখন এই আকীদা মাইনে নিবেন যে নবীজির পরে সকল সাহাবী কাফের হয়ে গেছে, তখন অটোমেটিক আপনার বলতে হবে আমাদের পর্যন্ত যে ইসলামটা আসছে এটাও কুফুরি ইসলাম, এটা আসল ইসলাম না। কথা বুঝতেছেন আমার ভাইয়েরা? তো এই বেদাতিগুলা, এই ভণ্ডগুলা আমাদের মধ্যে মুসলমান নামধারী এগুলা, এরা আবার শিয়াদের সাথে প্রচুর মিল রাখে। শিয়ারা হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুকে প্রচন্ড গালাগালি করে, এরাও সেম হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুকে প্রচন্ড গালাগালি করে এই বয়াতিগুলা। এবং আরো কিছু পীরের দরবার আছে, আমি কয়েকবার সিরিজ আকারে বয়ান শুরু করছি, পরে বিভিন্ন জায়গা থেকে বাধা দেওয়া শুরু করছে, যারা আমারে মোহাব্বত করে এরাও বাধা দেওয়া শুরু করছে, যেন বলতে পারতেছি না, না হয় বলার দরকার ছিল। এরা হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লানত করে, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্রী ভাষায় গালাগালি করে, এবং এদের সাথে এই গায়কদের সাথে বাউলদের সাথে পুরা মিল, পুরা মিল। এই যে খোদ এই যে এই যে লোকটার কথা বলছি, যে বলছে আল্লাহর চেহারা আর আলীর চেহারার ভিতরে পার্থক্য নাই, আল্লাহ এবং আলীর মধ্যে কোনো পার্থক্য নাই। যে লোকটা বলছে আল্লাহর কথার কোনো নাউজুবিল্লাহ এটা সেইটা নাই, যে লোকটা বলছে আল্লাহ সূরা নাসের ভিতরে খালি নাচতে কইছেন, সূরা নাসের ভিতরে নাকি আল্লাহ কি করতে বলছেন? নাচতে বলছেন। এই সেম লোকটাই বলছে যে মুফতি আলাউদ্দিন জিহাদি উনি খুব ভালো আলেম, উনি আমাদের সুন্নি আকীদার লোক। কি বলছে? উনি আমাদের সুন্নি আকীদার লোক। আশ্চর্য কথা হলো এই লোকগুলা সুন্নতের কোনো ধার ধারে না, শরীয়তেই মানে না, কিন্তু এরা আবার নিজেদের নাম রাখছে সুন্নি। আশ্চর্য এক বিষয়। সুন্নি তো বলা হয় যে খালি ফরজ মানে না, সুন্নত মানে। এক ব্যক্তি সুন্নতই মানে না, এরপরও সে নিজেকে সুন্নি দাবি করে, এটা কি কোনো হাস্যকর বিষয় না? তো দেখেন এই যে এই বিষয়টা আমি মনে করছিলাম যে বাংলাদেশে মনে হয় এই ধরনের লোক কম। আমার ভাইয়েরা এই বিষয়গুলো খুব দরদের সাথে প্রচুর পরিমাণে মসজিদে মসজিদে আলাপ হওয়া দরকার। মনে রাখবেন, এই যে খেয়াল করেন, একটা ব্যক্তি পুরা জীবন নামাজ পড়তে পারে নাই, পড়ে নাই অলসতা কইরা, কিন্তু তার বিশ্বাস ছিল নামাজ ফরজ। একটা ব্যক্তি পুরা জীবন শরীয়ত পালন করতে পারে নাই, কিন্তু তার বিশ্বাস ছিল শরীয়ত হক এবং মানা আমার উপরে ফরজ, কিন্তু অলসতা বশত আমি মানলাম না। এই ব্যক্তিকে হইতে পারে আল্লাহ মাফ করে দিবেন। পঞ্চাশ বছর লোকটা নামাজ পড়ে নাই, কিন্তু তার বিশ্বাস ছিল নামাজ ফরজ। রোজা রাখে নাই, তার বিশ্বাস ছিল রোজা ফরজ, এবং নিজের অপরাধী মনে করতো না পালন করার কারণে। হইতে পারে আল্লাহ তারা মাফ করে দিবেন আল্লাহ, কারণ কোরআন মাজিদে আল্লাহ বলছেন আল্লাহ তাআলা শিরক ছাড়া সব গুনাহ মাফ করে দিবেন। শিরক এবং কুফরি ছাড়া আল্লাহ সব গুনাহ কি করবেন? মাফ করে দিবেন যাকে চান। ইন্নাল্লাহা লা আইয়ুশরাকা বিহি, আল্লাহ তাআলা ক্ষমা করবেন না তার সাথে শরীক করা কি। ওয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, আল্লাহ তাআলা এর বাইরে যত গুনাহ আছে যাকে ইচ্ছা মাফ করে দিবেন, শিরক ছাড়া কুফর ছাড়া আল্লাহ মাফ করে দিবেন। কিন্তু কোন ব্যক্তি যদি মনে করে পুরা শরীয়ত না, শরীয়তের একটা বিধান কি কেউ যদি মনে করে এটা জরুরি না, এটা আমি মানব না, এটা আমি মানার দরকার নেই, তাহলে ওই ব্যক্তি কাফের হয়ে যাবে। শুধু একটা বিধান। তাহলে এটা একটা ভয়াবহ বিষয় না? এই জন্য এই আলোচনাগুলো প্রচুর পরিমাণে হওয়া দরকার। আমাদের ইমানটাও যদি নষ্ট হয়ে যায় তাহলে তো হাসরের মাঠে আখেরাতে মুক্তির আর কোনো পথই থাকবে না, পথই থাকবে না। আমল তো অলরেডি বাতিল হয়েই গেছে মুসলমানের, আমল তো একেবারেই নষ্ট পর্যায়ে চলে গেছে, আমল নাই বলতে গেলেই চলে। এখন যদি এই শেষ ইমানটুকুও চলে যায় তাহলে তো আর দুঃখের শেষ থাকবে না। সুতরাং আমার ভাইয়েরা, আমি আশা করি এতটুকু আলোচনার দ্বারা আপনাদেরকে বুঝাইতে পারছি। সুস্পষ্ট কথা বলেন, শরীয়তের কোনো একটা বিষয়কে কেউ অস্বীকার করলে মুসলমান থাকে না, কাফের হয়ে যায়। আর ওই জায়গায় যদি পুরা শরীয়তকে কোনো ব্যক্তি অস্বীকার করে, সে মুসলমান থাকবে না, সেও কাফের হয়ে যাবে, সেও কাফের হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার আমল করার তৌফিক দান করেন। এখন এই যে আমাদের সমাজে এই ভাইয়েরা যে আবার মারেফাত বলে, এই মারেফাত আসলে কি? এরা মারেফাত নাম দিয়ে শরীয়ত পালন করে না, এই জিনিসটাই বা কোত্থেকে পাইল এরা? এটা একটা আলোচনার বিষয়, এটাও জানা রাখা দরকার। এবং আমরা দেখি আমাদের বড় বড় ওলামাদের মধ্য থেকেও যারা পীর মুরিদি করেন তারাও শরীয়তের সাথে সাথে মারেফাতের কথা বলেন, তরিকতের কথা বলেন, হাকিকতের কথা বলেন। হ্যাঁ, চারটা শব্দ বলে থাকেন তারা, শরিয়াত, তরিকত, মারেফাত, হাকিকত। কয়টা কথা বলেন? চারটা। শরিয়াত, তরিকত, মারেফাত, হাকিকত। এই বিষয়গুলো বড় বড় আলেমরা পর্যন্ত বলেন। এই বিষয়গুলো কি তাহলে? আমার ভাইয়েরা, এই বিষয়গুলো নিয়ে আমাদের এই আধুনিক সমাজে বরং অনেক আগ থেকে আবার তিন ধরনের মতামত হয়েছে। কয় ধরনের বলেন না? তিন ধরনের। এক ধরনের লোক আছে এই যে এই শব্দগুলোর মার পেছে, এই মারেফাত, তরিকত, হাকিকতের মার পেছে, এরা পুরোপুরি রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের পুরো শরীয়তকে অস্বীকার করে, নবীজির হাদিসগুলাকে অস্বীকার করে, কোরআন মাজিদের আয়াতগুলাকে অস্বীকার করে। এই যে যেমন বাউল ফাউল যত পাগল ছাগল আছে, মাজার কেন্দ্রিক এরা বেশি হয়, এরা শরীয়ত মানেই না, এক শ্রেণী। আবার আরেক শ্রেণী আছে, এরা একেবারে গণহারে পীর মুরিদি, এই মারেফাত ইত্যাদি তরিকত হাকিকত এগুলাকে একেবারে গণহারে এরা আবার বাজ বিচার ছাড়া এরা আবার এগুলাকে শিরক বেদাত বলে এবং বাতিল বলে। এই দুই শ্রেণী ছিল যারা এগুলাকে আসল ধরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়তকেই অস্বীকার করে, কোরআন সুন্নাহকে অস্বীকার করে। এদের পরিচয় তো আমি বললাম আপনাদেরকে, বাউল, লালন, আরো যা যা ছিল না, লালন বাদ, বাউল বাদ, এই যেগুলো যেগুলো আছে এগুলা এই মাজারপন্থী যারা আছে এরা এগুলা অস্বীকার করে, নামাজ কালাম এরা এগুলো অস্বীকার করে।
আর এদের বিরোধিতা করতে গিয়ে আবার পীর মুরিদি জিনিসটাকেই বিরোধিতা করে এবং পুরাটাকেই শিরক বেদাত মনে করে, এইটা আবার আরেক শ্রেণী। এদেরকে আধুনিক যুগে সালাফি, আহলে হাদিস, জামাত ইসলাম বিভিন্ন নামে আমরা চিনি। তবে জামাত ইসলামের সবাই না, জামাত ইসলামের অনেকে আবার পীর মুরিদিও আছে, জামাত ইসলামের অনেক আলেমও আছে পীর মুরিদি করে। কিন্তু এক শ্রেণী ওই যে সালাফিদের প্রভাবে, আহলে হাদিসের প্রভাবে, এরা আবার মনে করে এই শরীয়ত, তরিকত, মারেফাত, হাকিকত, শরীয়ত ছাড়াই বাকি সবগুলো হলো আবার বাতিল কথা, এগুলো শিরক বেদাত। আপনারা আমার হাতে একটা গ্রন্থ দেখছেন, এই গ্রন্থটার নাম হলো মাজমুউল ফাতাওয়া লিবনি তাইমিয়া। একজন আলেম ছিলেন সাতশো শতাব্দীর, সাত শতাব্দীর একজন আলেম ছিলেন, ওনার নাম ছিল শেখুল ইসলাম ইবনু তাইমিয়া। অনেক বড় আলেম ছিলেন এবং নিজে হাম্বলি মাযহাবের অনুসারী ছিলেন, কিন্তু গবেষক পর্যায়ের আলেম ছিলেন। গবেষকের জন্য নিয়ম হলো তিনি অন্ধভাবে ইমামের অনুসরণ করবেন না। সাধারণ মানুষ, মানুষ মুসলমান এবং সাধারণ আলেম যারা, তিনি দলিলে দিল্লার পেচ পোচ আবিষ্কার করা, ইস্তেমবাত করা, এটা যেহেতু তিনি বুঝবেন না, তিনি দলিল বুঝে আসুক বা না আসুক তিনি তার ইমামের অনুসরণ করবেন, যেহেতু তার নিজের গবেষণার যোগ্যতা নাই। কিন্তু যেই ইমামের নিজের গবেষণার যোগ্যতা আছে তার ক্ষেত্রে বিধান হলো তিনি সামগ্রিকভাবে কোনো মাযহাবের ইমামের অনুসরণ করলেও তিনি যেখানে যেখানে সামর্থ্য পান, সময় পান, নিজে গবেষণা করার, সেখানে গবেষণা করা তার জন্য জরুরি। গবেষণা করে তার গবেষণা তার ইমামের সাথে না মিললে তিনি পালন করতে পারবেন না, তার জন্য হারাম। ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ এই ধরনের বড় পর্যায়ের গবেষক আলেম ছিলেন, মুজতাহিদ আলেম ছিলেন। তো তিনি গবেষণা করে হাম্বলি মাযহাবের বিপক্ষে কিছু মতামত দিয়েছেন এবং এই পীর মুরিদির ভণ্ডদের বিপক্ষে অনেক কথা বলছেন। এ কারণে এই আহলে হাদিস এবং সালাফি ভাইয়েরা আরব দেশের ওলামায়ে কেরাম, এরা সালাফি প্রভাবিত অনেকেই, এরা ওনাকে খুব মানে, বলতে গেলে ওনাকে বলা যায় সালাফি মতবাদের প্রধান ইমাম। শেখুল ইসলাম ইবনু তাইমিয়াকে তারা তাদের মতবাদের আহলে হাদিস বা সালাফি মতবাদের প্রধান ইমাম মনে করা হয় শেখুল ইসলাম ইবনু তাইমিয়াকে। এই শেখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহর একটু বক্তব্য আমি আপনাদেরকে শোনাচ্ছি। তিনি বলেন, তা ইফাতুন, খেয়াল করেন ভাইয়ারা, শুনছেন তো কথাটা, এগুলো ইলমি আলোচনা শোনার দরকার আছে। তিনি বলেন, তা ইফাতুন, একটি দল, জাম্মাতি সুফিয়াতা ওয়া তাসাউফা, সুফিয়ায়ে কেরাম এবং তাসাউফকে নিন্দা করেন। এই যে তারা সুফি এবং তাসাউফ শব্দ শুনলেই মনে করেন এগুলো ভণ্ডামি, বেদাত। তো এই শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া বলছেন তা ইফাতুন, এটা হলো এগারো নম্বর খণ্ড দশ নম্বর পৃষ্ঠা, এগারো নম্বর খণ্ডের দশ নম্বর পৃষ্ঠা।
বরং এটার কিছু ইয়ের প্রকাশনীর কিছু ব্যবধান আছে। এটারে আরেক প্রকাশনীর হলো এগারো নম্বর খণ্ড সতেরো নম্বর পৃষ্ঠা, আর এই প্রকাশনী আমার হাতে যেটা আছে এটার হলো এগারো নম্বর খণ্ড দশ নম্বর পৃষ্ঠা। এখানে উনি বলেন তাইফাতুন জাম্মাতি সুফিয়াত ওয়া তাসাউফা, একদল লোক আছে যারা সুফিয়ায়ে কেরামকে নিন্দা করে এবং তাসাউফ শাস্ত্রটাকেই নিন্দা করে। আচ্ছা, নিন্দা করে কি বলে? ওয়াকালু, এবং এরা নিন্দা করে বলে ইন্নাহুম মুবতাদিউনা খারিজুনা আনিস সুন্নাহ, যে সুফিয়ায়ে কেরাম যারা, তাসাউফ শাস্ত্রের লোক যারা, এরা বেদাতি এবং এরা সুন্নতের খারেজ, সুন্নত থেকে বাইরে। ওয়া নুকিলা আন তাইফাতিন মিনাল আইম্মাতি ফি যালিকা মিনাল কালামি মা হুয়া মা'রুফ, উনি বলছেন এই বিষয়ে অনেক বড় বড় ইমামরা এই ধরনের মতামত দিচ্ছেন, অনেকে এই কথা বলছেন ভালো করে না জানার কারণে অনেকে বলছেন। ওয়া তাবিআহুম আলা যালিকা তাইফু মিন আহলিল ফিকহি ওয়াল কালাম, ফিকহ শাস্ত্রের কালাম শাস্ত্রের অনেকেও এই কথা বলছেন, এক দলের কথা বললেন। উনি বললেন আরেক দল আছে ওয়া তাইফাতুন গালাত ফিহিম, কিন্তু আরেক দল আছে আবার এরা সুফিয়ায়ে কেরাম এবং তাসাউফ শাস্ত্রের বিষয়ে বাড়াবাড়ি করে। আগের দলটা তো ছাড়াছাড়ি করে, ছাড়াছাড়ি করে সুফিয়ায়ে কেরামকে এবং তাসাউফ শাস্ত্রকে এরা বেদাত বলে এবং সুন্নতের খারেজ বলে। কিন্তু উনি বলছেন আরেক দল আছে তাদের ব্যাপারে বাড়াবাড়ি করে। আচ্ছা, বাড়াবাড়ি করে কি বলে? ওয়াদ্দাউ, বাড়াবাড়ি করে দাবি করে আন্নাহুম আফদলুল খালক, যে সুফিয়ায়ে কেরাম নাকি পুরা সৃষ্টির ভিতরে সেরা, সৃষ্টির ভিতরে কি সেরা। ওয়া আকমালুহুম বাদাল আম্বিয়া, এবং নবীদের পরেও তারা মর্যাদাবান, নবীদের পরে সাহাবীদের চাইতেও তাদের মর্যাদা বেশি যারা তাসাউফ শাস্ত্রের। তাহলে আগের দল তো একবারে বলছে এরা বেদাতি সুন্নতের খারেজ, আর এই দল বলছে এরা নবীদের চাইতে, নবীদের পরে এদের মর্যাদা। তাহলে বাড়াবাড়ি এবং সারাসারি দুইটা দল পাইলাম না আমরা। শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া নিজের কথা বলছেন এখন, উনি নিজে বলেন ওয়াকিলা তরফাই হাদিহিল উমুরি যামিমুন, উনি বলছেন এই বিষয়ে এই যে দুই দিকের দুই মত, এই দোনোটা মতই নিন্দনীয়, একটা সঠিক না আমার মতে। কে বলছেন কথাটা? আমাদের কোন ইমাম নাকি আহলে হাদিস এবং সালাফি ভাইদের ইমাম? আহলে হাদিস এবং সালাফি ভাইদের ইমাম। তিনি বলছেন যে দুই দিকের মত, কেউ তাদেরকে বেদাতি মনে করে গণহারে এবং তাদেরকে সুন্নতের খারেজ মনে করে, আবার কেউ তাদেরকে নবীদের পরে মর্যাদাবান মনে করে। দোনো মতামত গলত। তাহলে সঠিক কোনটা? উনি বলেন অসওয়াবু, সঠিক মত হইল আন্নাহুম মুজতাহিদুনা ফি তাআতিল্লাহ, এই সুফিয়ায়ে কেরাম তারা আল্লাহর ইবাদতে প্রচুর গবেষণা করেছেন, মেহনত মুজাহাদা করে প্রচুর ইবাদত করেন এবং গবেষণা করেন। কামাজতাহাদা গায়রুহুম মিন আহলি তাআতিল্লাহ, যেমন ইসলামের অন্যান্য সাবজেক্টেও অন্যান্যরা গবেষণা করেছেন। ফাফিহিমুস সাবিকুল মুকরিবু বিহাসবি ইজতিহাদি, তো তাদের মধ্যেও অনেকে আছে যারা সঠিক পথে আছে, কেউ মধ্যপন্থায় আছে, আবার কেউ গোমরা হয়ে গেছে। তাহলে কি সালাফি এবং আহলে হাদিস মতবাদের ইমাম গণহারে তাসাউফ এবং সুফিয়া কেরামকে গলত বললেন, না বললেন তাদের মধ্যে অনেকে সঠিক পথে আছে আর অনেকে গলত হয়ে গেছে? কথা বুঝেন না আপনারা?
এইভাবে আমি এখন তো সময় না, আগামী জুমা শোনাবো, আরো অনেকগুলা বিষয় আছে বাড়াবাড়ি ছাড়াছাড়ি। আমি নিয়ত করেছি এই জন্য আগামী কয়েকটা জুমার ভিতরে আপনাদের সামনে এই শরীয়ত, তরিকত, মারেফাত, হাকিকাত এগুলার একটা বিস্তারিত ব্যাখ্যা এবং এই বিষয়ে ইমামদের মতামত দিয়ে আমরা যেন বাড়াবাড়ির ভিতরেও না থাকি, ছাড়াছাড়ির ভিতরেও না থাকি, আল্লাহর বিধানের যার যার যতটুকু মর্যাদা আমরা যেন সেটাকে দেই, কুফর শিরক থেকে যেন আমরা বেঁচে থাকি। আল্লাহ তাআলা আমাদের সবার ইমানের হেফাজত করেন, আমিন। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন।